ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. صدق الله مولانا العظيم. আমাদেরকে কয়েকটি জগৎ পাড়ি দিয়ে বিশ্বজগতে পৌঁছতে হয়েছে, তেমনিভাবে আরো কয়েকটি জগৎ পাড়ি দিয়ে আলমে আখরাত তথা পরকালে পৌঁছতে হবে। পিছনে যে জগৎগুলো চলে গেছে, রূহ জগৎ ও উদর জগৎ চলে গেছে, এগুলো সম্পর্কে আমাদের এখন আর তেমন কিছু করার নেই। হ্যাঁ, সামনে যে জগৎগুলো আছে ওগুলো সম্পর্কে করার আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান জগৎ তথা বিশ্বজগৎ এবং সামনের জগৎ, কবর জগৎ, হাসর মাঠ ও জান্নাত জাহান্নাম সম্পর্কে আজকের পঠিত আয়াতে আলোচনা করলেন। প্রথমে আলোচনা করলেন আমরা যে জগতে আছি এ জগৎ সম্পর্কে, সামনে যে জগতে আছি এ জগৎ সম্পর্কে।
এই জগৎ সম্পর্কে আলোচনার কারণ এই জগৎকে কিভাবে ব্যবহার করব ওইটা বোঝানো। সামনের জগৎ সম্পর্কে আলোচনার কারণ সামনের জগতে চলতে হলে কি কি প্রয়োজন এজন্য। সামনে যে জগৎ আসতেছে ওই জগৎটি অনদেখা, আমরা দেখি না। পিছনে যে জগৎগুলো গেছে উদর জগৎ ব্যতীত এর আগের জগৎ অনদেখা। অনদেখা এবং অশোনা আমাদের পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে উপলব্ধি হয় না এমন কিছু শুধু আকল দিয়ে সবসময় বোঝা সম্ভব হয় না। দেখা বস্তুর উপরে আকল ব্যবহার করে বহু কিছু আবিষ্কার করতে পারি, শোনা বস্তুর উপরে আকল আর বিবেক ব্যবহার করে অনেক কিছু আবিষ্কার করতে পারি, ধরা বস্তুর উপরে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করতে পারি, সংজ্ঞা বস্তুর উপরে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করতে পারি। সংজ্ঞাও যায় না, দেখাও যায় না, ধরাও যায় না, শোনাও যায় না, এগুলো আকল দিয়ে বিবেক দিয়ে বোঝা সম্ভব নয়। পিছনে রূহ জগতের অবস্থা, সামনে কবর জগৎ এবং হাসর মাঠ জান্নাত জাহান্নামের অবস্থা, এগুলো আমাদের দেখার বাইরে। আকল দিয়ে এগুলো বোঝা সম্ভব নয়। এগুলো বুঝতে হলে একমাত্র ওহী মাধ্যম, এছাড়া বোঝার আর কোনো মাধ্যম নেই। হযরতে পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসে, সে ওহী তারা আমাদের কাছে পৌঁছিয়ে দেন। এর উপর নির্ভর করে আমরা বুঝি ভবিষ্যতে এ হবে, পিছনে এ হয়েছিল। এটাকে বলে ঈমান। দেখার উপরে, শোনার উপরে, ধরার উপরে বিশ্বাস স্থাপন করাকে ঈমান বলে না। আপনারা এখন মসজিদে উপস্থিত আছেন, কেউ যদি বলে হ্যাঁ মানুষগুলো মসজিদে উপস্থিত, আমি এর উপর ঈমান আনলাম, এটাকে ঈমান আনা বলা হয় না। কোন বস্তু ধরে দেখলেন ঠান্ডা, হ্যাঁ এই বস্তু ঠান্ডা, আমি এর উপর ঈমান আনলাম, এটাকে ঈমান বলা হয় না। কোন বস্তু খেয়ে দেখলেন খুব স্বাদ, হ্যাঁ আমি এই বস্তুর উপর ঈমান আনলাম, এটাকে ঈমান বলা হয় না। ঈমান বলা হবে যেগুলো দেখি না। শুধু হযরতে পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলেছেন, এর উপর বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান আনা।
এখানে আমাদের আকল, বিবেক ও যুক্তি সব অচল। কবরে কি হবে না হবে, হাসর মাঠে কি হবে, জান্নাত জাহান্নামে কি হবে, বা এগুলোর অস্তিত্ব আছে কি নেই, আমাদের আকল বিবেক দিয়ে বোঝা সম্ভব নয়। যারা শুধু আকলকে যথেষ্ট মনে করে, নিজের বিবেক, জ্ঞান আর যুক্তির উপর নির্ভরশীল, এরা এখানে হোঁচট খায়। জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য কি এরা বুঝতে অক্ষম। এরা মনে করে জন্মের আগেও আমরা ছিলাম না, জন্মের পরও থাকবো না, মধ্যখানের সময়টুকু এতটুকুই আমাদের জীবন। বুজুর্গানের দিন বলেন এরা মূর্খ, এরা উদাসীন, এরা অচেতন, এরা অজ্ঞ। ডক্টর ইকবাল মরহুম বলেন, মৌত কো সমঝে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দগি, মৌত কো সমঝে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত হ্যায় সুবহে দওয়ামে জিন্দগি, দর হকীকত মৌত হ্যায় সুবহে দওয়ামে জিন্দগি। মৌতকে জীবনের শেষ মনে করে, কিন্তু এটা বাস্তব পরিপন্থী কথা। বরং বাস্তব জীবনের প্রভাত মাত্র হলো আমাদের মৌত। দর হাকিকত মৌত হয় সুবহে দাওয়ামে জিন্দগি। যারা আকলের গোলাম, যুক্তির গোলাম, এরা রাত দিন 24 ঘন্টা শুধু বর্তমান যে জগতে আছে এই জগৎ নিয়েই ব্যস্ত থাকে। অতএব এদের জন্য বৈধ অবৈধ, হালাল হারাম, জায়েজ নাজায়েজের কোনো বালাই নেই। হ্যাঁ, যারা পরকালের বিশ্বাসী এরা কোনো কাজ করতে চিন্তা করবে কাজটি আমার জন্য হালাল কি হারাম, বৈধ কি অবৈধ, জায়েজ কি না জায়েজ, এই চিন্তা এরা করবে, ওরা করবে না। অতএব যত প্রকারের অন্যায় অপরাধ আছে এরা করতে দ্বিধাবোধ করে না, যেহেতু পরকালের বিশ্বাসী নয়, যা কিছু হবে এখানেই হবে। কাফের, মুশরিক, নাস্তিক, মোরতাদ, এদের এই অবস্থা। আবার এই ব্যাপারে আরেক গ্রুপ আছে যে বর্তমান যে জগতে আছে এই জগৎ হয়েছে নিস্ত। এদের কথা হলো দুনিয়া তো বস কে পোল হয় কে বর রাহে আদম হ্যায়, মিট্টি তলে জানা है কিসি কো না রহা হ্যায়, দুনিয়া তো বস কে পোল হয় কে বর রাহে আদম হ্যায়। দুনিয়া হয়েছে নিচ, এটা একটা পোল মাত্র, মূল তো হলো শুধু আখেরাত, দুনিয়া নিয়ে কোনো চিন্তাই করা যাবে না। হিন্দু বৈরাগী, বৌদ্ধ সন্ন্যাসী এবং খ্রিস্টানদের বিভিন্ন পাদ্রী, এদের অবস্থা হলো এই নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, বিয়ে শাদী নেই, কামাই রোজগার নেই। বৌদ্ধ সন্ন্যাসী পাকশাকও করে না, সকালবেলায় গলিয়ে গলিয়ে হাঁটে, মানুষ বুঝে এনি সন্ন্যাসী, দু চারটি রুটি দিয়ে দেয়, এটা খায়। এটাকে আমরা বলি ভিক্ষা। ভিক্ষাবৃত্তি ইসলাম এটাকে পছন্দ করে না, বৈরাগ্যপণী ইসলাম পছন্দ করে না। উপর দিয়া তো দেখায় বড় সাধু, খ্রিস্টান পাদ্রী উপর দিয়া বড় সাধু, বিয়ে শাদী নেই, দুনিয়ার কোনো স্বাদ গ্রহণ করা নেই, আছে তো শুধু আখরাত নিয়ে আছে, এটা উপরে একটা কভার মাত্র, ভিতরে যত রকমের আল্লাহ মাফ করুক দোষ ত্রুটি আছে সবই তাদের মধ্যে পাওয়া যায়। মাঝে মধ্যে পত্র পত্রিকায় আপনারাও দেখেন, আকাম কুকাম ভিতরে ভিতরে খুব চলে। এটা কাম্য নয়। আল্লাহ পাক দুনিয়া দিয়েছেন, এটা আমার জন্য একটি নিয়ামত, যদি আমি নিয়ামত হিসাবে ব্যবহার করতে পারি। আল্লাহ চান আমি বন্দাকে কোনো নিয়ামত দিলে বন্দা এটা প্রকাশ করুক। নিয়ামত আছে প্রকাশ করি না, সন্ন্যাসের ন্যায় বৈরাগীর ন্যায় এভাবে পড়ে আছে, এটা আমার আল্লাহর পছন্দ নয়। কোটি কোটি টাকার মালিক হওয়া ইসলাম এটাকে নিষেধ করে না, ফকির হয়ে থাকতে হবে এটা নিষেধ করে। ইসলাম বলে আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দাতার হাত গ্রহীতার হাত থেকে অনেক উত্তম। সম্পদ যদি নাই থাকে দাতা হয় কিভাবে? সম্পদ যদি নাই থাকে যাকাত দিবে কিভাবে? সম্পদ যদি নাই থাকে সাদাকাতুল ফিতর আদায় করবে কিভাবে? সম্পদ যদি নাই থাকে কোরবানি পেশ করবে কিভাবে? সম্পদ যদি নাই থাকে হজ করবে কিভাবে? ইসলাম সম্পদের বিরুদ্ধে নয়। সম্পদ কামাও, তবে মালিকের বিধিবিধান অনুযায়ী, এটা আখেরাত হবে, দুনিয়া হবে না। তেমনিভাবে ব্যয় করো মালিকের বিধিবিধান অনুযায়ী, এটা আখেরাত হবে, দুনিয়া হবে না। এখানে একটি প্রাসঙ্গিক কথা, সম্পদ যেভাবে কামানো হয় ব্যয়ও সাধারণত ওইভাবেই হয়। হালাল পন্থায় সম্পদ কামানো হলে হালাল পন্থায় ব্যয় হয়, হারাম পন্থায় কামানো হলে হারাম পন্থায় ব্যয় হয়। হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন দেখি আমার কোনো সম্পদ সঠিক রাস্তায় ব্যয় হয়নি, তো বুঝি এটার আয়ও সঠিক রাস্তায় হয়নি। আমরা তো খুব ফুর্তির সাথে অপ্রয়োজনীয় কাজে, এমনকি গুনাহের কাজেও সম্পদ ব্যয় করতে দ্বিধাবোধ করি না। তার মানে সম্পদটা আমার কাছে আসছে অবৈধ পন্থায়, যেন ব্যয় হচ্ছে অবৈধ পন্থায়, যেভাবে আসছে সেভাবে যাচ্ছে।
বৈধ পন্থায় আসলে ব্যয় বৈধ পন্থায়। ইমামুদ দুনিয়া, ইমাম আজম, ইমামুল আইম্মা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় সম্পদশালী। রেশমি কাপড়ের ব্যবসা ছিল তার, রেশমি কাপড়ের ব্যবসা, দেশ বিদেশে ব্যবসা চলত। এক লোককে তিনি তার প্রতিনিধি বানাইয়ে মিশর পাঠাইছেন কাপড় বিক্রি করতে। ওনার ধারণা যে পরিমাণ কাপড় নিয়ে পাঠাইছি 80-90 হাজার কিংবা 1 লাখ টাকা লাভ হবে। ওই লোক ব্যবসা করে ফিরে এসে তার হাতে 2.5 লক্ষ টাকা লাভ তুলে দিল, 1.5 লক্ষ অতিরিক্ত। জিজ্ঞেস করলেন, ভাই এত লাভ কিভাবে কামাইছ? জি হুজুর, আমি গিয়ে সাথে সাথে কাপড়গুলো বিক্রি করিনি, নিয়ে বসেছিলাম। যখন মিশরে রেশমি কাপড় কারো কাছে নেই, অভাব দেখা দিছে, দাম বেড়ে গেছে অটোমেটিক, আমার কাছে ছাড়া কারো কাছে নেই, যে দামে ইচ্ছা সে দামে বিক্রি করি। আমি অধিক দামে বিক্রি করাতে 1 লাখ টাকার পরিবর্তে 2.5 লাখ টাকা লাভ হয়ে গেছে। আমরা হলে তো পুরস্কার দিতাম, মারহাবা বলতাম, thank you বলতাম, ধন্যবাদ জানাইতাম, মাশাআল্লাহ তুমি বড় হুঁশিয়ার, তোমার দ্বারাই ব্যবসা হবে। প্রতিনিধির মুখ থেকে কথা শোনার পর বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে মাল বাজারে না ছাড়া সময় মতো ধরে রাখা, দাম বাড়ার অপেক্ষা, এটাকে বলা হয় গুদামজাত করা, এহতেকার। শরীয়তের দৃষ্টিতে এটা বৈধ নয়। তুমি অবৈধ পন্থায় এ পয়সা কামাইছো। এখন এত টাকার মাল কে কে তোমার থেকে খরিদ করছে, নাম ঠিকানা তো লেখনি, তাদের কাছে কিভাবে পয়সা ফেরত দেয়া হবে? ওদেরকে খুঁজে পাওয়া তো মুশকিল। এক কাজ করো, এই 2.5 লাখ টাকা পুরা গরিব মিসকিনকে বন্টন করে দাও, সওয়াবের নিয়ত ছাড়া। যাদের মাল তারা সওয়াব পাবে। এই 2.5 লাখ টাকা পুরা গরিব মিসকিনকে বন্টন করে দিয়েছেন। চিন্তা করুন কি পরিমাণ সতর্কতা অবলম্বন করছেন সম্পদ কামানোর ব্যাপারে। হালাল পন্থায় যেগুলো আসছে ব্যয় করছেন হালাল পন্থায়। পুরা কুফা শহরে কতটি পরিবার গরিব, কোন পরিবারের সদস্য কতজন এবং কার বয়স কত, দৈহিক গঠন কেমন, হযরতের কাছে লিস্টই থাকত। ঈদের আগে সকল গরিব পরিবারের জন্য সদস্য হিসাবে সাহায্য যাইত, সকল সদস্যের জন্য তার বানানো কাপড় যাইত, পায়জামা এবং জামা টুপি যাইত। কুফার গরিবরা বলতো, আমাদের ঈদ ধনীদের ঈদ থেকেও আরো আনন্দময় হয়।
ধনীদেরও এত উত্তম কাপড় চোপড়ের ব্যবস্থা হইত না, আমাদেরকে যে পরিমাণ উত্তম কাপড় চোপড়ের ব্যবস্থা ইমামে আজম করে দিতেন। হালাল পথের আয়, তাই হালাল পথের ব্যয়। এই যে হানাফি মজহাব, কিভাবে মজহাব উৎপত্তি ঘটল? বড় বড় ইমাম, বড় বড় মুজতাহিদ, বড় বড় ফকিহ, বড় বড় মুফতি, উনি ওজিফা দিয়ে নিযুক্তি দিছেন। 500 পর্যন্ত এদের সংখ্যা হইত, কখনো কখনো আরো বেশি। কারো 1000 মাহওয়ার, 2000, 3000, 5000 রৌপ্য মুদ্রা মাহওয়ার দিয়ে এদেরকে রাখতেন। কেন? কোরআন ও হাদিসকে সামনে নিয়ে ইজতিহাদ আর গবেষণা করে মাসআলার তদবিন করা, মাসালা সংকলন করা। সপ্তাহ সপ্তাহ এক একটা মাসালা নিয়ে তর্ক বহস চলত। এরপর যখন সিদ্ধান্তে পৌঁছতেন, এটা হলো কোরআন ও হাদিসের আলোকে সঠিক সিদ্ধান্ত লিপিবদ্ধ করা হইত। এইভাবে হানাফি মজহাব অস্তিত্ব লাভ করে। তাই এই মজহাবটা কোনো একক রায়ের উপরে ভিত্তি করে নয়, এই মজহাবটা হলো সুরাই মজহাব। অনেক ফকি, অনেক মুজতাহিদ, অনেক ইমাম, অনেক মুফতির সম্মিলিত রায়, এটার ফল হলো হানাফি মজহাব। তাই এই মজহাবের বিস্তার অন্য মজহাবের তুলনায় বেশি লাভ করেছে। বর্তমান বিশ্বে যে প্রায় 200 কোটি মুসলমান বসবাস করে, এর মধ্যে 120 কোটি মুসলমান হানাফি মজহাবের অনুসারী। অবদান এক মহামানবের, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মা, ইমাম আজম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার অবদান। এদের পিছনে ব্যয় করেছেন এইভাবে পয়সা এসেছে হালাল পন্থায়, ব্যয় হয়েছে হালাল পন্থায়, সেই পয়সা দ্বারা উপকৃত কোটি কোটি উম্মত এখনো হচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত হবে। এর সওয়াব ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার আমলনামায় পৌঁছবে। তো আয় যেভাবে ব্যয় সেভাবে। অতএব যখন দেখি আমার ব্যয় সঠিক পন্থায় হয়নি, বেহুদা কাজে কিংবা অবৈধ কাজে ব্যয় হয়ে গেছে, বুঝবো আমার আয়টাও সঠিক পন্থায় হয়নি। এসব আমার দায়িত্ব আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আবার ক্ষমা শুধু গুনার পরে আল্লাহ তওবা, এটার নাম ক্ষমা নয়, এটার নাম তওবা নয়। পাঁচ কাজকে একাত্রিত করার নাম তওবা। তওবা কবুল হওয়ার জন্য পাঁচটি শর্ত, পাঁচটি শর্ত পাওয়া গেলে তওবা কবুল হওয়ার প্রশ্ন। একটি শর্ত যদি অনুপস্থিত থাকে কবুল হওয়ার প্রশ্ন এখানে আসে না। এক নম্বর, যে গুনাহ করেছি, অবৈধ কাজ করেছি, তৎক্ষণাৎ সে গুনাহটি ছেড়ে দেয়া। গুনাতে রত আবার তওবা তওবা, এটার নাম তওবা নয়।
2 নম্বর, ভবিষ্যতে না করা দৃঢ় অঙ্গীকার করা, ভবিষ্যতে গুনাহ আর করব না। এই নয় যে এখন ছেড়ে দিয়েছে, সুযোগ ফেলে আবারও করব, এটা তওবা হবে না। 3 নম্বর, আন্তরিকভাবে অনুতপ্ত এবং লজ্জিত হওয়া, আহা কেন এই অপরাধটি করে ফেললাম, লজ্জিত হওয়া। 4 নম্বর, গুনাহ যদি কোনো বন্দা সম্পর্কীয় হয় তার হকগুলো আদায় করে দেয়া। যেমন কারো টাকা মেরে দিয়েছি, কারো জমি দখল করে ফেলেছি, কারো উপর জুলুম করেছি, কারো গীবত শাকায়াত করে ইজ্জত নষ্ট করেছি, এই ধরনের বন্দা সম্পর্কীয় হক হলে এগুলো আদায় করে দিতে হবে, অথবা তার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, তারপর তওবা। আল্লাহ সম্পর্কীয় হলে কাজা করা লাগবে। যেমন আল্লাহ মাফ করুক, নামাজ পড়েনি জীবনভর, বৃদ্ধকালে এখন বয় ঢুকছে নামাজ ধরছি, এর আগে 50-60 বছর নামাজ পড়িনি, এ নামাজগুলো কাজা করা লাগবে। একে আমরা বলি অমরি কাজা। আমাদের দেশে একটি সম্প্রদায় মাথা চাড়া দিতে চায়, তারা তাদেরকে আহলে হাদিস বলে পরিচয় দেন। তারা বলে না, পুরানো নামাজ রোজার কাজা লাগে না, নতুন কোন নামাজ যদি না পড়েন এটার কাজা লাগবে, পুরানোটার কাজা লাগে না। চিন্তা করুন কত বড় গাঁজাখুরি কথা। আপনি এক লোকের কাছে 1 লক্ষ টাকা পান, 50 বছর হয়ে গেছে, দিব দিচ্ছি বলতেছে, দেয় না। আর আরেক লোক 3 দিন আগে 1 লাখ টাকা আপনার থেকে নিয়েছে, 3 দিন আগে যে নিয়েছে এটা সব পরিশোধ করা লাগবে, আর 50 বছর আগে যে নিয়েছে পুরানো ঋণ, এটা পরিশোধ করা লাগবে না, এটা এমনি মাফ হইয়া যাবে। এটা আপনারা মানবেন কোনোদিন? এ গাঁজাখুরি কথা একমাত্র যারা মজহাব মানে না, ইমাম মানে না, ইজতিহাদ মানে না, ফেকা মানে না, এদের দ্বারাই সম্ভব। যেমন ধরুন আমি আপনাকে 1 টাকা দিলাম, 2 টাকা দিলাম, 3 টাকা দিলাম, অথবা একসাথে 3 টাকা দিলাম। এখন যদি কেউ বলে যে না, যদিও দিছে 3 টাকা, হইয়েছে 1 টাকা, এই কথা কোনো আধা পাগলে মানবে? দিলাম 3 টাকা, হয়েছে 1 টাকা। তাহলে হাদিস ভাইয়ারা বলে, স্ত্রীকে কেউ একসাথে বললো তোমাকে 3 তালাক দিলাম, অথবা একই মজলিসে 1 তালাক, 2 তালাক, 3 তালাক দিলাম, কয় 1 তালাক হবে, 3 তালাক হবে না। আরে তালাক দাতা বলতেছে দিলাম 3 তালাক, আর সেই ফতুয়া দেখা হয়েছে 1 তালাক। আধা পাগলে মানবে এটা? এই ধরনের কথাবার্তা এদের পক্ষে সম্ভব, হকপন্থী আহলে সুন্নাত জামাতের পক্ষে সম্ভব নয়। তো পুরানো নামাজের কাজা লাগবে না, নতুন নামাজ না পড়লে এটার কাজা লাগবে। এ গাঁজাখুরি কথা, এটা ইসলামের নয়, এটা আহলে হাদিস ভাইদের কথা।
তো আল্লাহ সম্পর্কীয় কোনো গুনাহ হইলে এটার কাজা লাগবে, বান্দা সম্পর্কীয় হইলে এটার আদা লাগবে, পরিশোধ করা লাগবে, তারপরে ক্ষমার প্রশ্ন। 5 নম্বর শর্ত, আল্লাহর কাছে এখন মাপ চাইতে হবে। এই 5টি শর্ত পাওয়া গেলে এটাকে বলে তওবা। এর ফজিলত কি? আত্তাইবু মিনা যামবে কামাল্লা যামবালাহু, যে কোনো অন্যায় অপরাধ থেকে তওবা করে সে যেন অপরাধটি করেইনি। তওবা চোবা সাদ পশিমা আমদান, বরদরে হক নৌ মুসলমা আমদান, বরদরে হক নৌ মুসলমা আমদান। কোন কাফের, মুশরিক, মুরতাদ, নাস্তিক যদি ইসলাম গ্রহণ করে, ইসলামের বৈশিষ্ট্য আল ইসলাম ইয়াহদিমু ফিমা ক্বাবলু, আগের অন্যায় অপরাধকে এই নতুন ইসলাম গ্রহণ করা সব মিটাইয়ে দেয়। তওবাকারী তওবার কারণে আগের গুনাহ সব মিটাইয়ে দেয়, সেজন্য মাত্র নতুন ইসলাম গ্রহণ করেছে, একেবারে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে গেছে। তো যখন বুঝবো আমার সম্পদ অবৈধ কাজে ব্যয় হয়েছে, সাথে সাথে এটাও বুঝবো এই সম্পদটা অবৈধ কাজেই আয় হয়েছে, অবৈধ পন্থায় আমার হাতে এসেছে, তাই অবৈধ পন্থায় এটা ব্যয় হয়েছে, এই সময় আমাকে তওবা করতে হবে। তো বৈধ পন্থায় সম্পদ কামানো এটা দুনিয়া নয়, বৈধ পন্থায় সম্পদ ব্যয় করা এটাও দুনিয়া নয়, উভয়টা দিন। আমার আল্লাহর বিধিবিধান অনুযায়ী আয় করাও দিন, ব্যয় করাও দিন। কি পরিমাণ দিন? আপনি বিরিয়ানি, কোরমা, কালিয়া, কোপ্তা, রোস্ট খুব ভালো করে খাইছেন, খাওয়ার আগে পড়ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, খাওয়ার পরে পড়ছেন আলহামদুলিল্লাহ কাসীরা। খাইছেন নিজে, আগে বিসমিল্লাহ পড়ছেন, পরে আলহামদুলিল্লাহ পড়ছেন, তার সমস্ত গুনাহ ক্ষমা হয়ে গেছে। তো খাইলেন নিজে, স্বাদ পাইলেন নিজে, মধ্যখানে গুনাহ ক্ষমা হয় কেন? যেভাবে খাইতে হয় এভাবে খাইছেন, এই জন্য গুনাহ ক্ষমা হয়ে গেছে। এই খাওয়াটা এখন দিন হয়ে গেছে, এটা দুনিয়া হয়নি, এটা আখিরাত হয়ে গেছে। বিধিবিধান মেনে কামাই করাও আখিরাত, বিধিবিধান মেনে ব্যয় করাও আখিরাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝে আয় ও ব্যয়ের তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।